এলাকাতে কত লোক আছে যারা বিয়ের সম্পর্ক আসলে ভেঙে দেয় তাদের সম্পর্কে কিছু বলেন খুব দরকারি একটা প্রশ্ন আমাদের দেশের গ্রামে গঞ্জে এই ধরনের নিকৃষ্ট মানুষ এই ধরনের ফাসেক এবং পাপিস্ট মানুষ বহু আছে কোন এলাকাতে একটা মেয়ে ভবন নেয়ার জন্য আরেক এলাকা থেকে মানুষ আসছে আসছে এলাকাতে আপনাদের পাইছে আপনাদের এলাকায় অমুক মেয়েটার সম্পর্কে কিছু জানেন কি আপনি চিন্তা করছেন আরে তো আপনার শত্রুর মেয়ে আপনার সাথে তার আইল ঠালা ঠেলি আছে এই চান্সে আপনি শত্রুতা উদ্ধার করার জন্য বলছেন ভাই আল্লাহ বাঁচাইছে আপনি আমার কাছে আসছেন ভাই এই বইলা যে আপনি একটা শয়তানি শুরু করে দিলেন আস্ত ডাহা ডাহা মিথ্যা কথা বলে ওই বিয়েটা ভাঙে দিলেন এই কাজটা শুধু মিথ্যা না আল্লাহর জমিনে আল্লাহর আরস কাপার মতো সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর মধ্যে থেকে একটি কারণ এখানে একটা নিষ্কলুষ চরিত্রে আপনি কালিমা দিলেন একজন দিন অপরাধ মানুষ সম্পর্কে মিথ্যাচার করলেন আবার নিজে মিথ্যা কথা বললেন আবার ওই লোকটাকে অসুক্ত সংবাদ দিলেন মিথ্যা সাক্ষ্য দিলেন অনেকগুলো কবিরা গুনার সমাহার এখানে আছে জাহান্নামে নামে যাওয়ার জন্য বেশি কিছু দরকার হবে না